এটা মাত্র দশ হাজার।
গাড়ি ভাড়াটা কার থাকবে ভাই?
সম্পূর্ণ খরচ আমার ভাই, সারা বাংলাদেশ হোম ডেলিভারি থাকবে, সেম টু সেম।
সারা বাংলাদেশ ফ্রি থাকবে। Leg side head side same design থাকবে।
জি, অগ্রিম কোনো টাকা লাগে না, সম্পূর্ণ আকাশমণি ভাই।
অগ্রিম কত টাকা দিতে হবে ভাই? এটা কি কাঠের তৈরি করলেন ভাই?
বিছনা গুড়া যা আছে সবই এক কাঠ।
টু পার্টে আলমিরা দেখতে পাচ্ছিলেন ভাই।
হ্যাঁ, দুই পাটের আলমারি। জি, দেখেন ফিনিশিং।
এই যে ভাই, যারা স্যাম্পলের ভিতর খুঁজছেন তারা কিন্তু এটা নিয়ে ব্যবহার করতে পারেন। এই যে ভাই রশি মডেল, এই খাট ঘরে থাকলে তো ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে ভাই।
এই একটা রশি মডেল খাট ভাই। জি জি জি, two two one five seat, একটা রাজকীয় মিনিস্টার সোফা।
এটা হবে two two one five seat. এটা একটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই।
জি, ড্রেসিং টেবিল ভাই,
এই যে ভাই ডাবল ব্যালকনি, একের ভিতর দুই ডাইনিং টেবিলের কালেকশন।
ডাবল ব্যালকনি। জি জি, ছয় চেয়ারের ডাইনিং।
এই যে ভাই ছয় চেয়ারের, ছয়টা চেয়ার একই রকম ডিজাইন থাকবে।
জি জি, এক ডিজাইন। ওয়ার্ডরোব দেখেন ভাই।
ওয়ার্ডরোব চারটে ডয়ার হবে, একটা পাল্লা হবে,
জি, সম্পূর্ণ আকাশমণি ভাই, সলিড কাঠ, সূর্যমুখী।
সূর্যমুখী মডেল।
জি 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 জি, এই যে ভিতরেও কাঠ ভাই দেখেন।
এই যে ভাই পুরো বডিতে নকশা করা, একদম থ্রি ডি নকশা করে দিয়েছে কিন্তু। এটা একটা অল ক্যাবিনেটের কালেকশন ভাই, চার পাল্লা। কি বলেন, ডয়ারের ভিতরেও কাঠ।
হ্যাঁ, কত সুন্দর কাঠ দেখেন আপনি নিজে।
এই দেখেন গ্লাস শোকেস দেখতে পাচ্ছিলাম ভাই।
হ্যাঁ, এটা আপনার ওরা গিয়ে গ্লাস।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম তাসিন ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেট কিনতে পারবেন। হিউজ পরিমাণ কিন্তু ভাইদের কালেকশন আছে। ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এসব থেকে সার্বিক সহায়তা করবে সাইদুর ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ রাখছে, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক অনেক ভালো আছি ভাই। অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাই। সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন ভাই, এবং কম দামে নাকি দিচ্ছেন।
জি ভাই, জি জি জি, অবশ্যই।
আর আপনাদের অগ্রিম কত টাকা দিতে হবে ভাই?
অগ্রিম কোনো টাকা লাগে না।
অগ্রিম কোনো টাকা নিচ্ছেন না, তার মানে প্রতারণার দিন শেষ।
না না, এক টাকাও লাগবে না। জি জি,
মাল হাতে বুঝে পাবে তারপর টাকা দিবে।
তারপর টাকা দিবেন। জি,
প্রথমে যদি আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
এটা হলো আপনার টাঙ্গাইল সখীপুর থানা, তক্তারচালা নতুন বাজার, তাসিন ফার্নিচার।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
জি জি, এই যে একটা খাট দেখেন।
তো শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা? এই খাটটাতে শুরু করবেন।
জি,
এই যে ভাই leg side head side same design থাকবে, নিচে আবার সেলারিং গ্লাস দিয়েছেন, গোপন ড্রয়ারও দিয়ে দিয়েছেন।
সেম টু সেম। জি, হ্যাঁ, জি জি, সম্পূর্ণ আকাশমণি ভাই, একবারে বিছনা গুড়া যা আছে সবই এক কাঠ ভাই, আকাশমণি।
এটা কি কাঠের তৈরি করলেন ভাই? বিছনা দিচ্ছেন কি কাঠের? বিছনাও আকাশমণি কাঠের।
জি জি, হ্যাঁ অবশ্যই।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই? কতদিনের?
এগুলা ভাই অনেক বছরের গ্যারান্টি, এটা আর কি বলবো, অনেক দিন।
অনেকদিন ব্যবহার করতে পারবে। এটা হবে ছয় ফিট বাই সাত ফিট, সবচেয়ে বড় সাইজের।
জি জি জি, এটা ভাই পাঁচচল্লিশ হাজার টাকা।
এটার প্রাইসটা কত রাখতেছেন ভাই? মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, সম্পূর্ণ খরচ আমার ভাই, সারা বাংলাদেশ হোম ডেলিভারি থাকবে, এক টাকাও লাগবে না।
গাড়ি ভাড়াটা কার থাকবে ভাই? সারা বাংলাদেশ ফ্রি থাকবে, অগ্রিম একটি টাকাও লাগবে না। লক্ষ লক্ষ টাকার ফার্নিচার কিনতে পারবেন তাসিন ফার্নিচার থেকে।
জি
মাল হাতে বুঝে পাবেন, তারপর টাকা দিবেন।
জি, এই যে একটা ডাইনিং দেখেন ভাই।
ডাইনিং টেবিলের কালেকশন।
জি, ছয় চেয়ারের ডাইনিং।
এই যে ভাই ছয় চেয়ারের, ছয়টা চেয়ার একই রকম ডিজাইন থাকবে।
জি জি, এক ডিজাইন।
গ্লাস দিচ্ছেন তো ভাই?
জি অবশ্যই, উপরে ten milli glass হবে।
ten milli glass থাকবে।
জি
ইউনিক কালেকশন একটা ডাইনিং টেবিল ছয় চেয়ার হবে এটা।
জি জি, এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
প্রাইসটা কত রাখতেছেন ভাই? মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, এই যে একটা ডাইনিং দেখেন, না রং বানিশ ছাড়া, এটা এটাও রং বানিশ করে দিব কমপ্লিট।
গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়। ভাই এটা তো রং বানিশ কিছুই করেন নাই ভাই। আমাদের ভিউয়ার্সরা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবে।
অবশ্যই।
অর্ডার কনফার্ম হলে ভাইয়েরা কিন্তু নিজ খরচে রং বানিশ করে দিবে।
জি জি, এটাও ছয় চেয়ার।
এটাও তো ছয় চেয়ারের। উপরে পেয়ে যাচ্ছেন টেন মিলি গ্লাস।
জি, এটার দাম মাত্র চল্লিশ হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? চল্লিশ হাজার টাকা।
জি, এই একটা রশি মডেল খাট ভাই।
এদিকে একটা খাটে কালেকশন ভাই। এই যে ভাই রশি মডেল, এই খাট ঘরে থাকলে তো ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে ভাই।
জি জি জি,
অসাধারণ ডিজাইন কিন্তু ভাই, leg side head side same design.
জি, Same to same ভাই।
ভাই আপনারা তো বেডরুম সেটও বিক্রি করেন, এটা প্রাইস কত ভাই?
হ্যাঁ অবশ্যই। এটা মাত্র পাঁচচল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি হ্যাঁ ভাই, এটাও পাঁচচল্লিশ হাজার, আড়াই ইঞ্চি থিকনেস।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, কলস ডিজাইন, আড়াই ইঞ্চি ফিটনেস, এগুলো তো হাতে কারুকাজ থাকবে।
জি, সম্পূর্ণ হাতে করা ভাই,
অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু এত সুন্দর ডিজাইন করা সম্ভব না।
সম্ভব না।
এটা প্রাইস কত ভাই?
এটাও পাঁচচল্লিশ হাজার।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি
এদিকে একটা ভালোবাসার লাভ কাটবে এই যে ভাই, ভাই কিনলে ভাবি খুশি।
জি ভাই, জি জি, ছয় ফিট বাই সাত feet, same to same ভাই।
এটা তো ছয় ফিট বাই সাত feet, leg side head side same design থাকবে। এটার ফিটনেস কত দিচ্ছেন ভাই?
এটাও পাকা আড়াই ইঞ্চি থিকনেস ভাই।
আড়াই ইঞ্চি মোটা থাকবে, অনেকদিন ব্যবহার করতে পারবে।
জি জি, হ্যাঁ অনেক দিন মানে অনেক বছর। এটা সাধারণভাবে ধরেন দুই এক লাইফ কাটা যাবে ইনশাল্লাহ।
এটার প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা মাত্র পাঁচচল্লিশ হাজার।
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি
ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে। যার যেটা ভালো লাগে শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
একই ভাই। জি জি জি, two two one five seat, একটা রাজকীয় মিনিস্টার সোফা।
এটা একটা সোফা সেটের কালেকশন ভাই। এটা হবে two two one five seat মিনিস্টার মডেলের সোফা সেট, সাথে কিন্তু ছোট বড় তিনটা টেবিল পেয়ে যাচ্ছেন।
জি জি জি, তিনটে টি টেবিল থাকে।
এটা প্রাইস কত ভাই?
এটা পাঁচচল্লিশ হাজার।
ফাইভ সিটের সোফা সেট মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এদিকে আরেকটা সোফা সেটের কালেকশন ভাই, এই দেখেন, এটা কিন্তু কালার করে নিচ্ছে ভাইরা, কিন্তু র অবস্থা রাখছে, রং মানিশ কিন্তু করে দিবে।
জি, এটাও আপনার কালার করা।
যে কোনো ডিজাইন কিন্তু আপনারা কিনতে পারবেন।
জি জি জি, এটাও ফাইভ, এটাও পাঁচচল্লিশ।
এটা তো ফাইভ সিটের, এটা প্রাইস কত ভাই? এটা পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা আরেকটা খাটে কালেকশন ভাই, এটা হবে কলস ডিজাইন, লেগ, এটা সেমি বক্সের, লেগ সাইড স্যাম্পলের ভিতরে হেডসেট ভরপুর কারুকাজ।
কলর ডিজাইনের সেমি বক্স খাট। জি জি জি, এটা মাত্র বিশ হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? এটা মাত্র বিশ হাজার টাকা, তাও গাড়ি ভাড়া ফ্রি।
জি
এটা এটা স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস ভাই, জালি কাটা নকশা, আবার
জি জি, জালি কাটা এগারো গোলাপ ফোম কাটিং, এটা এগারো গোলাপ।
এগারো গোলাপ। দেন অসাধারণ ডিজাইনের খাট কিন্তু স্যাম্পলের ভিতরে যারা যারা স্যাম্পলের ভিতরে খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
এটা ভাই ভাইরাল খাট, এটা খুবই চলছে ভাই। জি জি, এটার দাম মাত্র বিশ হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? এটাও বিশ হাজার টাকা।
জি
যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
জি, এটাও বিশ হাজার।
এদিকে একটা সোজা মডেল ভাই, এটাও বিশ হাজার।
জি, এই যে পিছনে আছে দেখেন।
এদিকে একটা কালেকশন ভাই, এই ভাই একদম নতুন কালেকশন ভাই,
জি জি জি, পাকা দুই ইঞ্চি থিকনেস দেখেন হাতে দেখেন।
দুই ইঞ্চি ফিটনেস থাকবে।
জি, এটাও বিশ হাজার।
এটা প্রাইস কত ভাই? পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু তাসিন ফার্নিচার থেকে।
এই যে ওয়ার্ডরোব দেখেন ভাই।
ওয়ার্ডরোব চারটে ডয়ার হবে, একটা পাল্লা হবে, কিং সাইজ এটা।
জি, মাত্র বিশ হাজার।
এটা মাত্র বিশ হাজার টাকা।
জি, এটাও বিশ হাজার।
পাশাপাশি আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি ভাই, এটাও বিশ হাজার।
মডেল যেটাই হোক ওয়ার্ডরোব নিলেই বিশ হাজার।
চয়েস করবেন আপনি, ফার্নিচার দিবে সাইদুর ভাই, শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
জি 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 জি, এই যে দেখেন, এটা হলো লেগ সাইড।
এদিকে একটা সোজা মডেল খাটবে, আবার জালি কাটা নকশা, লেগ সাইড থাকবে স্যাম্পলের ভিতরে, আর হেড সাইড ভরপুর কারুকাজ।
জি জি জি, ভরপুর কারুকাজ।
এটা প্রাইস কত ভাই?
এটাও বিশ হাজার।
এটাও বিশ হাজার। তার পিছনে আরেকটা ভাই, এটাও বিশ হাজার।
এই যে এটা, এটাও বিশ হাজার ভাই। জি, সেমি বক্স খাট একই দাম।
যার চাইলে কিন্তু ফুল বক্স করে নিতে পারবেন, স্ক্রিনে নাম্বার আছে, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
জি জি, হ্যাঁ দেখেন এই যে নকশাগুলো, এই যে সিঙ্গেল পার্ট।
এদিকে একটা কলস ডিজাইনের খাট দেখতে পাচ্ছি ভাই, দেন লেগ সাইড স্যাম্পলের ভিতরে হেড সাইড ভরপুর কারুকাজ কিন্তু।
জি, সম্পূর্ণ আকাশমণি ভাই, সলিড কাঠ, আমাদের কোনো ভেজাল, সম্পূর্ণ কাঠ ভাই।
খাটের পিছনেও কাঠ দিচ্ছেন, দেখেন যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
আমার এই যে যেটাই নেবেন, এই যে দেখেন পিছনে কাঠ, ওইটাও দেখান, এই যে দেখেন একই প্রাইস বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
এই যে খাটের পিছনে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন, একদম সলিড কাঠ। এগুলো কি একই প্রাইস থাকবে বা? মাত্র বিশ হাজার টাকা। পাইকারি দামে খুচরো হচ্ছে তাসিন ফার্নিচার থেকে।
জি জি, ড্রেসিং টেবিল ভাই,
এটা একটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই। এটা ভাই ডাবল ব্যালকনি, একের ভিতর দুই, আলমারি প্লাস ড্রেসিং টেবিল, নিচে ড্রয়ার আছে, পাল্লাও কিন্তু পেয়ে যাচ্ছেন।
ডাবল ব্যালকনি। জি জি জি, দুই সাইডে দুইটা পাল্লা, আবার তার উপরে দুইটা ড্রয়ার, অনেক কাজ এটা।
হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবে।
জি জি জি, এটা মাত্র বাইশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? মাত্র বাইশ হাজার থেকে এত সুন্দর ড্রেসিং টেবিল কিনতে পারবেন তাসিন ফার্নিচার থেকে।
জি, এটা মাত্র দশ হাজার টাকা।
পাশাপাশি আরেকটা কালেকশন ভাই, কি বলেন ভাই, সত্যি বলছেন তো?
মাত্র দশ হাজার টাকায় একটা ড্রেসিং টেবিল। দেখেন কত সুন্দর ড্রেসিং টেবিলটা,
দেখেন এত সুন্দর ড্রেসিং টেবিল মাত্র দশ হাজার টাকা। ভাই শোরুমে আসলে আবার বেশি যাবেন না তো ভাই?
মাত্র দশ হাজার টাকা। না না না, বেশি অবশ্যই।
যেটা বলছেন এটাই, মাত্র দশ হাজার টাকা কিন্তু পাইকারি দামে খুচরো হয়েছে।
জি
একটা কিনলেও পাইকারি, দশটা কিনলেও পাইকারি।
জি, হ্যাঁ, এক গোলাপ, এটা মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, এটা পড়বে মাত্র বিশ হাজার টাকা। পিছনে একটা কলস ডিজাইন ভাই, এটাও বিশ হাজার।
এই কলস ডিজাইন, ওটাও বিশ হাজার। জি, প্রাইস এক।
তার মানে ডিজাইন আলাদা, প্রায় একই পড়বে। পাশাপাশি আরেকটা খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, এর স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস।
জি, সিম্পলের ভিতরে অনেক গর্জে।
যারা স্যাম্পলের ভিতর খুঁজছেন তারা কিন্তু এটা নিয়ে ব্যবহার করতে পারবেন।
জি জি জি, এটাও কিং সাইজ, মাত্র বিশ হাজার টাকা ভাই।
এটা তো কিং সাইজের, এটাও বিশ হাজার।
জি, সূর্যমুখী।
এদিকে একটা ভাই সূর্যমুখী মডেল, এই দিয়ে ভাই পুরো বডিতে নকশা করা, একদম থ্রি ডি নকশা করে দিয়েছে কিন্তু।
জি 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 জি, ছয় ফিট বাই সাত ফিট, এটাও মাত্র বিশ হাজারই।
ছয় ফিট বাই সাত ফিট হবে এটাও। এটার প্রাইস কত ভাই? তার পিছনে আরেকটা ভাই,
এই যে পিছনের কাঠগুলা দেখেন ভাই, সলিড কাঠ, আমাদের কোনো ভেজাল কাঠ নাই ভাই।
খাটের পিছনে কিন্তু সম্পূর্ণ কাঠ পেয়ে যাচ্ছেন আপনারা, কিন্তু মিস্ত্রিতে যাচাই বাছাই করে কিনতে পারবেন।
জি, ওটাও বিশ হাজার।
র অবস্থা আছে, রং বানিশ করে দেবে, ওটাও বিশ হাজার টাকা।
জি জি জি, ওটাই নিতে পারবেন।
যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন। এটা একটা অল ক্যাবিনেটের কালেকশন ভাই, চার পাল্লা।
জি, চার পাল্লা,
এই ভাই নিচে দুটা ডয়ার দুটা পাল্লা,
দুটো পাল্লা, উপরে চারটা পাল্লা, টু পার্টে ভাগ করা যায়।
এটাও তো টু পার্টে ভাগ করতে পারবে।
এই যে আপনি।
দশ বিশ তালা কিন্তু আপনারা ইজিলি ক্যারিং করতে পারবেন এবং সেলফও কাঠের দিয়ে দিচ্ছেন, শুধু পিছনে বোর্ড থাকবে।
জি জি জি, হ্যাঁ, সম্পূর্ণ কাঠের, পিছনে শুধু প্লাই।
এটা প্রাইস কত ভাই?
এটা মাত্র ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার টাকা। কিং সাইজের ওয়াল শোকেস কিনতে পারবেন মাত্র ছাব্বিশ হাজার।
জি,
এদিকে একটা ওয়ার্ডরোবের কালেকশন ভাই, চারটে ডয়ার একটা পাল্লা।
এই যে একটা ওয়ার্ডরোব। জি, এই যে ভিতরেও কাঠ ভাই, দেখেন।
কি বলেন, ডয়ারের ভিতরেও কাঠ।
হ্যাঁ, কত সুন্দর কাঠ দেখেন আপনি নিজে।
এই দেখেন ডয়ারের ভিতরে কিন্তু ভাইরা সলিড কাঠ দিয়ে দিচ্ছে, শুধু পিছনে বোর্ড থাকবে।
জি
চাইলে কিন্তু পিছনে কাঠও নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার আছে, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
জি জি,
এগুলো কত টাকা ভাই?
এটা বিশ হাজার।
এটাও পড়বে বিশ হাজার।
জি, এটাও বিশ হাজার।
এদিকে আরেকটা কালেকশন ভাই, এটাও বিশ হাজার। ডিজাইন আলাদা, প্রাইস একই পড়বে।
ডিজাইন যেটাই হোক, ওয়ার্ডরোবের দাম একই।
শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন। একটা চাল মডেল ওয়াল ক্যাবিনেট ভাই,
জি জি জি, এটার দাম মাত্র ছাব্বিশ হাজার।
এটাও ছাব্বিশ হাজার।
জি
পাইকারি দামে খুচরো হচ্ছে কিন্তু তাসিন ফার্নিচার থেকে।
জি জি, এটা আঠাশ হাজার।
এদিকে একটা স্যাম্পল কিন্তু অনেক গর্জিয়াস ভাই, এটা পরে মাত্র আঠাশ হাজার টাকা।
জি, এটা পাঁচচল্লিশ হাজার।
এদিকে একটা সোফা সেটের কালেকশন ভাই, কি বলেন, ফাইভ সিটের সোফা সেট মাত্র পঁয়তাল্লিশ হাজার।
জি, ওই ঝুমকা ওইটা হলো আপনার পঁয়ত্রিশ হাজার।
ঝুমকা মডেল, এটা হবে থ্রি ওয়ান ওয়ান, চাইলে কিন্তু টু টু ওয়ানও নিতে পারবেন, যার যেরকম পছন্দ ওরকম কিনতে পারবেন, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, নিতে পারবেন। জি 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 জি, হ্যাঁ, এটা মাত্র আঠাশ হাজার টাকা।
এটা একটা ওয়াল ক্যাবিনেট ভাই, দেন চার পার্টের ওয়াল ক্যাবিনেট মাত্র আঠাশ হাজার টাকা। এদিকে আরেকটা কালেকশন ভাই, এটাও আঠাশ, ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই পেয়ে যাচ্ছেন।
জি, এটাও আঠাশ হাজার। জি, একই প্রাইস।
যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন। গ্লাস শোকেস দেখতে পাচ্ছিলাম ভাই,
হ্যাঁ, এটা আপনার ওরাগি গ্লাস, গ্লাস পাল্লা।
চার পাল্লা।
জি
এই দেখেন নিচে ডয়ার আছে, পাল্লা কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি জি, হ্যাঁ, তিন পার্টে ভাগ করা যাবে, এটা আলাদা, এটা আলাদা, এটা আলাদা।
এবং এটা তো থ্রি পার্টে ভাগ করতে পারবে, দশ বিশ তালা কিন্তু আপনারা ইজিলি কেরিং করতে পারবেন।
জি জি, এটার প্রাইস মাত্র পাঁচচল্লিশ হাজার।
এটা প্রাইস কত ভাই? এটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, সম্পূর্ণ গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়। এটা এটা টু পার্টে আলমিরা দেখতে পাচ্ছিলাম ভাই।
হ্যাঁ, দুই পার্টের আলমারি। জি, দেখেন ফিনিশিং,
এই যে ভাই যারা স্যাম্পলের ভিতর খুঁজছেন তারা কিন্তু এটা নিয়ে ব্যবহার করতে পারেন। এগুলো কত টাকা ভাই?
এটা মাত্র ভাই আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাশ হাজার টাকা।
জি,
এদিকে একটা থ্রি পার্টে ভাইয়া, এই দেখেন এটা পরে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা মাত্র পঁয়ত্রিশ হাজার। জি
যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারেন।
জি জি
হিউজ পরিমাণ কালেকশন আছে কিন্তু ভাইদের। বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিনতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল আইটেমও কিন্তু কিনতে পারবেন।
জি,
অগ্রিম কিন্তু একটি টাকাও লাগবে না, সম্পূর্ণ টাকা মাল হাতে বুঝে পাবেন, তারপর টাকা দিবেন। প্রতারণার দিন শেষ।
তারপর টাকা দিন। জি,
আপনাদের ফার্নিচার কিনতে তো ভিডিও কলে দেখে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
যদি কেউ দোকানে আসতে চায় কিভাবে আসবে বা?
এটা হলো টাঙ্গাইল সখীপুর থানা, তক্তারচালা নতুন বাজার, তাসিন ফার্নিচার।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিও কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই bogura vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের পেজে নতুন হলে পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।